নাকি আজকেও কান ধরে উঠবোস করতে হবে?
গুজরাট লায়ন্সের মতো হতে হবে।
এ বা,
আচ্ছা
আরে এই তো।
চলে আসো। তো রোহিত হয়ে গেছে, রোহিত কিন্তু আজকে জল খেয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আজকে আমার সবাই একটাই চান্স পাবো সবাই মিলে। তো ঠিক আছে, এবার আমার পালা দেখি। Welcome বন্ধুরা, আজকে আমরা আবার একটা ধাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমার সাথে আরো দুজন পার্টিসিপেন্ট রয়েছে, তোমরা দেখেইছো আগের দিনে ওদেরকে। তো চলো সৌভিক তুলে নে, আগের দিনের চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন।
আগের দিনের চ্যাম্পিয়ন,
তো আজকে দেখা যাক চ্যাম্পিয়ন হয় নাকি আজকেও কান ধরে উঠবোস করতে হবে।
ডিফেন্ডিং চ্যাম্পিয়ন গুজরাট লায়ন্সের মতো হতে হবে।
নে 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 নে, তুলে নে, তুলে নে, জানি তুলে নে,
সরি, গুজরাট টাইটান্স ওটা। হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
পারলে 100 টাকা। তার মানে একটু সহজই, সহজ
হাত আছে পা
হ্যাঁ,
ধরনেরই রয়েছে, সহজ ধরনের যদি পায় তো 100
নেই,
সহজই ছিল একদম,
টাকা।
মাথা তার কাটা,
এটা আমি পারবো।
আচ্ছা,
আস্ত মানুষ গিলে খায়,
1
2
বুক তার ফাটা।
3 4,
4 6 5 বলবি, 5 বলবি, হ্যাঁ, 7
ও হ্যাঁ, সরি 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 বন্ধুরা ক্ষমা। 6 8, সরি 8 9 10 11
8, 8 বলবি, 9 10 11 12
এটা আমি
12।
13।
পারবো না।
আরে এই তো,
চলে আসো, চলে আসো। ভাই তিনটা
আগের বার আমার মাথায় এ ফাটিয়েছিল, আজকে আমি ফাটাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চলো।
এখানে
এ ভাই জল তো আমাদেরও গায়ে আসবে ভাই।
হ্যাঁ ভাই, একটু সরিয়ে
ও
আমার সাথে চালাকি, আগের ভিডিওতে আমাকে ফাটিয়েছিল, এবার দেখ আমি ওর অবস্থা কি করবো।
তুঝে দেখ লুঙ্গা, তুঝে দেখ লুঙ্গা।
ঠিক আছে,
তো পরবর্তী প্রতিযোগী রোহিত চলে এসছে। নে ভাই তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে।
এটা তুলে নি।
কি রয়েছে দেখে নে। আচ্ছা, LLAC দিয়ে কারোর সাথে কিভাবে যোগাযোগ করবে।
হ্যাঁ, দিয়ে
আচ্ছা এটা কিন্তু খুব সহজ, এটা আমি পারতাম, সৌভিকও পারবি মনে হয় এটা।
হ্যাঁ পারবো।
LLAC দিয়ে কারোর
1
2
সাথে কিভাবে
3
4
যোগাযোগ করবে?
5 7 9 11 13 15 শেষ।
6 8 10 12 14।
ফোনের
চলে আসো, বেলুন, আমাদের জল।
আবার আমার তার মানে আজকে পরপর
ওয়েট ভাই, ওয়েট ওয়েট ওয়েট, আমার সাথে গাদ্দারি করেছে,
না ভাই এটা হবে না ভাই, একবার তুমি একবার এরকম করলে শত্রুতা বেশি থাকবে।
আমার সাথে চালাকি।
ভাই পরপর 3 দিন ইয়ে করলাম।
ধর এটা, ধর এটা, ওরকম কখনো হয় না ভাই। পরপর 3 দিনই ও ডাক মারলো আমাদের খেলায় এসে। চলে আয় রোহিত, সামনের দিকে চলে আয় ভাই।
এ বা,
আচ্ছা তোকে হয়ে থেকে আমরাও কিন্তু হালকা ভিজে গেলাম। তো বন্ধুরা এবার কিন্তু আমার পালা, এখন কিন্তু রোহিত হয়ে গেছে, রোহিত কিন্তু আজকে জল খেয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আজকে আমার সবাই একটাই চান্স পাবো সবাই মিলে। তো ঠিক আছে, এবার আমার পালা দেখি কি রয়েছে। তো রোহিতের আগের দিন যা পড়েছিল আমার আজকে তাই পড়েছে, দেখো
তো ফাঁকা, তাহলে তো বাদ গিয়া তুই
बच गया आज तू, आज बच गया, कल तुझे देख लूंगा।
আমি বেঁচে গেছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা সবাই একটা করে টার্ন পেয়েছি। তো আজকে রোহিত জল খেয়েছে, সৌভিকও জল খেয়েছে, একমাত্র আমি খাইনি, আমি বেঁচে গেছি আজকে। তো ঠিক আছে চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও, আর উত্তর কিন্তু পিন কমেন্টে আমরা রেখে দিচ্ছি। তো চলো বাই।
Tata, By.
Bye.